ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো। পার্সোনালি নিয়ে নিজের পদে গুঁজে নিলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ভিডিওটা দেখুন আর মজা নিন, কোনো রিপোর্ট করবেন না বাবা।
সো হে গাইস, আমি সুদীপ্ত বেশ একজন বেকার ছেলে। চলো আজকে ভিডিও শুরু করা যাক। একুশে জুলাই উপলক্ষে কলকাতার ধর্মতলাতে একটি বিরাট ব্রিগেডের আয়োজন করা হয়েছে, বাট ওটা শহীদ দিবস পালন হয়েছে কিনা আমার জানা নেই, বাট ওখানে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
কি বাড়া বলি আমি কিছু বুঝতে পারি না।
তো অনুষ্ঠানটা কি তোমরা শুনতে চাও? ওখানে বিশাল বড় একটা সাজা কোজার অনুষ্ঠান, মানে যে যেমন খুশি সেজে যেতে পারো, যে যেমন খুশি সাজো। প্রাইজে তোমাদের কি দেওয়া
হবে? ডিম ভাত।
একজন এসেছেন একেবারে শাহরুখ খানের বেশে।
डॉन को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन।
देखा आपने लापरवाही का नतीजा। কি কারণে এখানে আসা?
আমি মমতার মিটিং এ এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য এসেছি।
সো যেখানে এসেছিল আমাদের গরিবের শাহরুখ খান, কম লাগছিল, বাট বেশি লাগছিল ওকে তো আমাদের বাংলাদেশের হিরো আলম। বেচারা ভেবেছিল একটুখানি সেজে গুজে এসে ডিম ভাতটা একটু তাড়াতাড়ি পেয়ে যাবে, বাট ওকে তো ও নিজেই জানে না শাহরুখ খানের থেকে বেশি লাগছিল গরিবের হিরো আলম। সো গাইজ, মানে আমার সাদা মনে একটা প্রশ্ন ছিল, এটা একুশে জুলাই পালন হচ্ছে না যে যেমন খুশি সাজো প্রতিযোগিতা পালন হচ্ছে? সো গাইজ, যেখানে উপস্থিত ছিল কাজী নজরুল ইসলাম থেকে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে স্বামী বিবেকানন্দ থেকে আরো অনেকেই, যেমন আমাদের দিদিও ছিল।
তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সত্যিকারের মমতা বন্দ্যোপাধ্যায় নন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজে তিনি এসেছেন।
একটাকে নিয়ে পাওয়া যাচ্ছে না, তার মধ্যে আরেকটা।
ভাই, এত উন্নতি আমরা কোথায় রাখবো?
গাইজ, এটা একুশে জুলাই শহীদ দিবস হতেই পারে না। গাইজ এক মিনিট, দিদি আবার এত ইয়ং কবে হলো? হ্যাঁ,
পুরসভা 14 নম্বর ওয়ার্ড থেকে এসেছেন মহিলারা।
रुको जरा, सबर करो।
কি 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 বলছি দাদা, আপনি মহিলারা না কি একটা বললেন যেন?
আমি ঘাটাল পৌরসভা থেকে এসেছি, 14 নম্বর ওয়ার্ড থেকে।
আরে দাদা, তুমি ভুল করেছো, এ তো মহিলা নয়,
আমি রেন্ডি মানা।
এ তো মদ্দা মহিলা। আরে গাইজ, কি বলবো তোমাদেরকে, আমাদের দাদা হচ্ছে কিনা লক্ষ্মী ভান্ডারের পাওয়ার আশায় আমাদের লক্ষ্মী সেজে চলে এসেছে, আবার পরে এসে বন্দে মাতরমের একটা শাড়ি, মানে আমাদের পতাকার কালারের একটা শাড়ি, যেটা আমার দেখে মনে হলো। কিন্তু এত দুঃখ আমি কোথায় রাখবো? ঠিক আছে কাকু, তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তোমাকে আমাদের দিদি
একটা নারায়ণ ভান্ডারের ব্যবস্থা করে দেবে, ঠিক আছে?
তুমি কান্নাকাটিটা কম করো, মানে আর সেজে গুজে আসতে হবে না, ব্যাপারটা কেমন খারাপ লাগে না? ঘাটাল তো এমনি ডুবে গেছে, ডিম ভাত খাওয়ার আশায় চলে এসেছে গাইস একুশে জুলাইতে, কি আর বলবো আমি, থাক। সো গাইস, তারপরে কিছুক্ষণ স্ক্রোল করার পরে পরে মানে অনেকক্ষণ আমার প্রচুর নেট হয়ে গাইস, এই গানটা শোনার পরে আমার কানে পর্দা ফেটে গেছে, মানে কি বলবো। কাকু তুমি খুব ভালো গান করেছো, তুমি পারলে একটু পাশে গিয়ে বসে ডিম ভাত খেয়ে আসো। বলছি এ পচা, কাকুকে 4টে ডিমের ঘোড়ার ডিমের কুসুম দিয়ে ভাত দিবি। হ্যাঁ, ঘোড়ার ডিমের কুসুম দিয়ে। বলছি শোনো শোনো, আমাদের কাকা গলা তো নয় যেন ফাটা বাঁশি কাক তাড়ানো মেশিন।
হাসি পাচ্ছে।
পাওয়ার কথা ঘোড়ার ডিম আমার।
শহীদ দিবস পালন হচ্ছে না আমাদের হরিনাম সংকীর্তন, মানে গান বাজনা বাজিয়ে ফাংশন করতে চাইছো কাকু? এটা আনন্দ উৎসব নয়, এটা দুঃখের উৎসব। তোমরা ভুলে যাচ্ছ মনে হচ্ছে কাকু, কি আর বলবো তোমাদের। কাকু কাকিমা আপনারা যারা এসেছেন, এটা শহীদ দিবস, এটা কোনো ফাংশন নয়। আপনারা দয়া করে কোনো গান বাজনা করবেন না, একটু সুখ পালন শোক পালন করুন। আপনাদের ভিডিও দেখে তো আমার মাথা তার কেটে গেছে, কি আর বলবো তোমাদের। একটু শোক পালন করুন, নীরবতা পালন করুন কিছুক্ষণ। তা নয় শুধু গান বাজলে হো হো করে নেচে যা, কি আর বলবো। যেন ফ্রিতে যাত্রাপালা দেখতে এসছে, একেবারে একটা ঝাঁটা নিয়ে মেরেছে তো হো হো করে নাচতে লেগে গেছে, কি আর বলবো তোমাদের গাইজ। তো ভালো করেছো সবাই এসছো, পাশে গিয়ে বসে ডিম ভাত খেয়ে আসো। 5 টাকাই দিচ্ছিলাম, আজ ফ্রি তোমাদের জন্য, ফ্রি ফ্রি। ভাই দাবে একটা কথা বলি, সবাই শুনে নাও। এই ভিডিওটা দেখার পরে যদি না পরের ভিডিও আমার দেখতে পাও, ডিম ভাত খেয়ে আমার জন্য একটু দোয়া করো, দোয়া দোয়া। আর হচ্ছে কিনা তো তোমার ঠাকুর দেবতার কাছে সবার কাছে একটু জানিও যাতে না আমার ধরে নিয়ে যায়, মানে ব্যাপারটা বুঝতে পারছো তো গাইস। যে লোক আমাদের শহীদ দিবস পালন করতে ধর্মতলায় গেছে, তাদেরকে হাফ লোককে জিজ্ঞাসা করলে তারা বলতে পারবে না কি কারণে তারা গেছে। মানে 70% লোক জানে না, 100%-এর মধ্যে 70% লোক জানেই না ওরা কি করতে গেছে। দেখবে, দেখে নাও।
এখানে আসা?
আমি মমতার মিটিং এ এসেছি, তার সাথে কিছু ভিডিও করার জন্য এসেছি।
সো গাইজ, এখন একটা জিনিস বাকি আছে, আমি যা শুনলাম তোমরা কি সেটাই শুনলে? চলো আরেকবার শুনে নি। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে কি কি করতে হবে অবশ্যই করে তোমার, আমি বলে দিচ্ছি, তারপরে তোমরা শুনে নিও। So like, comment, share and subscribe করে দিতে হবে, পাশে থাকা বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিতে হবে। সো টাটা, বাই বাই, আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।